নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণ ভাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে 25শে জুলাই, আজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন রয়েছি রান্নাঘরে, রান্নাঘরে বেগুন ভাজছি, দেখে তো বুঝতেই পারছো। আর বেগুন ভাজছি, এটা হচ্ছে যে রান্না হবে macherjhol। এইখানে মাছটা আমি ভেজে রেখে দিয়েছি, আর এইখানে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়েছি, এটা আমি বলে দিই, এটা পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে রয়েছে জিরে আর ধনে, ঠিক আছে। আর কি লাগবে সেটা আমি পরে দেখাবো রান্নাটা করতে করতে, ঠিক আছে। আর ভাতটা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বেগুনটা খুব বেশি ভাজবো না, এইরকমভাবেই ভাজাটা থাকবে। আমি বেগুনটা তুলে নিই, ঠিক আছে। আর আপনারা আমার সঙ্গে থাকুন, কেমন? আমি এই মাছের জায়গাতেই বেগুনটা তুলে নিচ্ছি, ঠিক আছে। আর অন্য কোনো পাত্রে আমি তুলবো না, কারণ আবার আমাকে সেই একটা জায়গার মধ্যেই রাখতে হবে, তাই এত বাসন ধুতে পারবো না, ঠিক আছে। সেই জন্য এই মাছের জায়গাতেই আমি বেগুনটা তুলে নিচ্ছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, কাঁচা লঙ্কা। এই টমেটোটা আমি গ্রেট করে দিচ্ছি। একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন? আমি প্রথমে তেল দিয়ে একটু হলুদ দিই, তারপরে মশলাগুলো দিই। আজকে দেওয়া হলো না, ভুলে গেছি সেই জন্য। আর টমেটোটা যখন আমি গ্রেট করছিলাম না, আমার হাতের মধ্যে জলটা ছিটকে ছিটকে আসছিলো, এটা হলুদটা দিয়ে দিলে এমনটা হতো না। তো যাই হোক, আমি হলুদটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু জল দিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে আর ধনে পেস্ট, আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। জিরে ধনে না মশলাটা, জিরে আর ধনে মশলাটা, এটা কিন্তু তেলে বেশিক্ষণ নাড়লে কিন্তু জিরে ধনের যে টেস্টটা সেটা কিন্তু অতটা ভালো থাকে না, তাই আমি বেশিক্ষণ নাড়লাম না, ঠিক আছে। দিয়ে দিচ্ছি জল, মাছ আর বেগুনটাও দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। এই মতো হোক। আর আঁচটাকে আমি কমিয়ে রেখেছি, ঠিক আছে? ঢাকনাটা খুলে দেখি, বেগুনটা তো আগে থেকে আমার ভাজা ছিল, তাই বেগুন যে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব সেরকমটা নয়, ঠিক আছে? আচ্ছা, হয়ে গেছে, সমস্ত রান্নাটা হয়ে গেছে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার রান্না মানে অল্প একটু চিনি তো আমি দেবই, ঠিক আছে? তো রান্নাটা হয়ে গেছে। আমি একদম অল্প একটু সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না হলে দেবেন না, ঠিক আছে? আচ্ছা, আমি এবারে একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, আমি একটু পরে দেখাচ্ছি। বেগুন দিয়ে কালো জিরে দিয়ে macherjhol রেডি। কেমন হয়েছে বলুন? ভালো হয়েছে? দারুণ হয়েছে, দারুণ। আর এটা কিন্তু পোনা মাছ, ইলিশ মাছ নয়। পোনা মাছ দিয়েও এইভাবে রান্না করলে দারুণ টেস্ট হয়, দারুণ। শুধু একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, তো আমি তো এটা রান্না করলাম, দেখালাম আপনাদের। আর তার সাথে আরও কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর পটল ভাজা, আর এইখানে এখনও কিছু পটল ভাজা চলছে। আর হাজবেন্ডের জন্য ভাতের থালা আমি রেডি করে নিয়েছি, তরকারিগুলো দিয়ে দিয়ে বসে পড়েছে, ঠিক আছে? ভাতটা বাড়ছি বলছে, আরে নিয়ে আয় না রে। কচি আজকে স্কুলে যায়নি, ওর আজকে শরীর খারাপ লাগছে, ওর নাকি চোখগুলো নাকি ছোট হয়ে গেছে। এই যে দেখুন, চোখগুলো ছোট হয়ে গেছে। আরও কি এমনি এমনি আরও ছোট করে ফেলছিস নাকি? হ্যাঁ, কালকে একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, কদিন মানে একটু একটু করে তো বৃষ্টি হচ্ছে, যার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর একদম ফুল স্পিডে ফ্যান চলছিল সেই জন্য।
সকালে সকাল স্নান করছি।
তারপরে কালকে সকাল সকাল স্নান করে টিউশনে গিয়েছিল, সেই ঠান্ডাটা লেগে, কিন্তু গিজারে স্নান করেছে তাও। আর ও এখানে দাঁড়িয়ে এই মাছের ঝোলটা টেস্ট করেছিল, টেস্ট করে কি বলছে, আর আরেকবার টেস্ট কর, টেস্ট করে বন্ধুদের জানিয়ে দে।
কি লাগছে?
এর আগে ওরকম বলেছিল, এবার আপনাদের দেখে আরেকবার বললো। না সত্যি খুব সুন্দর হয় এইরকমভাবে রান্না করলে না, দারুণ হয়, দারুণ হয়। বাইরে ওয়েদারটা দেখুন কীরকম, রোদ নেই, বৃষ্টি নেই, মেঘ হয়ে আছে। আর কচি ঘাটে কি করছে, ওই যে ঘর মুছবে আজকে কচি। আজকে ঘর মুছে বলতে রান্নাঘর মুছবে, ঘর মুছবে না, ঘরটারও মোছার ওর পক্ষে সম্ভব না। রান্নাঘরটা ও আজকে স্কুলে যায়নি, আমাকে বলছে আমি রান্নাঘরটা মুছে দেবো, সেই জন্য আমি বলছি তার ভালো হলো, আমাকে একটু রেস্ট দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর আমি বসেছি, আমি জোরে জোরে কথা বলছি, ফ্যান চলছে তো, যদি আপনাদের অসুবিধে হয় সেই জন্য একটু জোরে জোরে কথা বলছি। আর আমি এখানে নিয়ে বসেছি আমার ব্রেকফাস্ট, মুড়ি, চানাচুর আর বাতাসা।
বুঝেছেন? এটা আমি এখন খাবো, আমার ভীষণ খিদে পাচ্ছে। আর এখন কটা বাজে জানেন তো? 11:30। আর এমন সময় না হলে আমি টিফিনও করতে পারি না। সমস্ত কাজ সেরে তারপরে টিফিন করলে আমার যেন একটু শান্তি লাগে, আমি খেয়েও যেন শান্তি, একটু বসেও শান্তি। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আমি টিফিনটা করে নিই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা।